আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী ভাইদের কাছে আমার আকুল আবেদন, আমরা দেশ ও জাতির জন্য কাজ করতে চাই। তাই আমি অবহেলিত বালি থেকে খনিজ সম্পদ আলাদা করার জন্য আমার পরিকল্পিত উপায়ে টেকসই আবিষ্কারকৃত সেটের মাধ্যমে দেশ ও জাতির সম্পদ আহরণ করার স্বার্থে দুই হাজার পাঁচ সালে বুয়েটের বস্তু ধাতব বিভাগীয় প্রধান ডক্টর কাইনা স্যারের মাধ্যমে মেজর এক্সরে করানো হয়েছে। এর মধ্যে রয়েছে সত্তর ভাগ আয়রন, পঁচিশ ভাগ এসওপো সিলিকা। এই সমস্ত সিলিকা জিলকন, রুটাইল, ইলমেটাল, ম্যাগনেটাল, গ্যানেট, মোনাজত, কার্বোডাইস, নিউক্রিন, রাসায়নিক প্রযুক্তি, পারমাণবিক প্রযুক্তি, ইউরেনিয়াম, চুল্লি ও বিমানে ব্যবহৃত থাকে। তাই আমি মাননীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী উপদেষ্টা স্যারের কাছে আমার আকুল আবেদন, আমার এই মজুত করা খনিজ সম্পদ বিনিয়োগ করতে পারলে আমি হাজার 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 বেকারত্ব লোক কাজে লাগিয়ে দেশ ও জাতিকে এক ধাপ এগিয়ে নেওয়া সম্ভব। আমি একুশ বছর ধরে গবেষণা চালিয়ে আমার অধীন আমি স্বাধীন বাংলাদেশের ভিতরে আমি স্বাধীনতা পাইনি। আমি আমার মজুত করা খনিজ সম্পদ বিনিয়োগ করতে পারতেছি না। বিনিয়োগ করতে পারলে আমি হাজার হাজার বেকারত্ব লোক কাজে লাগানো সম্ভব। তাই আমলা কামলা বি কারা আমাকে পিছে পালা রাখছে, আমি আর পিছে পালা পড়তে চাই না। আপনাদের উপরে ভার বৈষম্য ছাত্র আন্দোলনকারী উপদেষ্টা ভাইয়ের কাছে, দেশ ও জাতিকে যদি এগিয়ে নিয়ে যাইতে হয় তাহলে আমার এই তথ্য প্রযুক্তিগত উন্নয়নে চিন্তাধারা করতে হবে। আর যদি আপনারা আপনাদের নিজের চিন্তাধারা করেন তাহলে দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। আমি বিশ বছর আমার টাকা খরচ করে আমি অনুসন্ধান চালিয়ে খনিজ সম্পদ বার বার করছি, আহরণ করে অনুসন্ধান, লেকিন আমি বিনিয়োগ করতে পারবো না। এই জন্য আমি এই বা স্বাধীন বাংলাদেশের ভিতরে দুঃখিত। ভাই, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনাদের উপরে বার আপনারা এই মাল বিনিয়োগ করবেন। আমি আর পারতেছি না, আমি ব্যর্থ আমার জীবন।